যাও, সোজা ওদিকে চলে যাও, বহুত খেল দেখিয়েছ। তেরো বছরেই আইপিএল এ ডাক পাওয়া বৈভবকে আউট করার পর এমনই হুঙ্কার বাংলার আগুনে পেসার মারুফ মৃধার, যেন বাংলাদেশিদের সঙ্গে সাম্প্রতিক ভারতীয়দের অন্যায় প্রতিবাদ, আক্রোশ বাইশ গজে উগরে দিয়েছেন আঠারো বছরের মারুফ। আঠারো বছর বয়সটাই যে হার না মানার। একশো নিরানব্বই রানের মামুলি টার্গেটে ব্যাট করতে নেমেই চার রানে ভারতের প্রথম উইকেটের পতন। সিদ্ধার্থকে নিয়ে যখন বিপর্যয় কাটিয়ে উঠছিল ভারত, তখনই মারুফের অমন স্ট্রাইক। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ফাইনালে গোটা দলকে আগ্রাসী করতে এমন বডি ল্যাঙ্গুয়েজ ভূমিকা রেখেছিল। ভারত বাংলাদেশ ম্যাচ মানেই আম্পায়ার হয়ে দাঁড়ায় ভারতের দ্বাদশ প্লেয়ার। এ ম্যাচেও তেমন করতে চেয়েছিল। ম্যাচ জুড়ে ভারতের খেলোয়াড়দের সঙ্গে দেখা গেছে এমন উত্তেজনা। তবে এবার আর পারল না দাদারা। রাজনীতির খেলায় জেতার চেষ্টা করলেও মাঠের খেলায় জিততে পারল না। ভারতের আগ্রাসনের মোক্ষম জবাব দিল বাংলা ও বাঙালি। উইনিং সেলিব্রেশনে তামিম মারুফদের সে কি আনন্দ।